আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Population Sciences, এবং আমাদের আজকের এই সেশনে যিনি যুক্ত হয়েছেন তিনি এই বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থী মেহবুব হাসান ভাই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছ থেকে আমরা আজকে এই সেশনে এই সাবজেক্টটার আসলে কি কি পড়ানো হয়ে থাকে এখানে এবং কত থেকে কতর মধ্যে থাকলে এটা পাওয়া যায় এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কেমন এবং হচ্ছে হায়ার স্টাডিজের যে ফ্যাসিলিটিসগুলো আছে এগুলা কেমন বা কতটা, সেই বিষয়ে জানার চেষ্টা করব। তো ভাইয়ের কাছে প্রথমেই যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে যে ভাই সাবজেক্ট আসলে কি, যদি অল্প কথায় ডিসক্রিপশন দেন।
আচ্ছা। আচ্ছা, আমি অল্প কথায় যদি আপনাকে বলি যে আপনি যদি আজকে এখানে বসে জানতে চান যে হচ্ছে আগামী ১০০ বছর পর বাংলাদেশের জনসংখ্যা কত হবে? অথবা আপনি যদি এটা জানতে চান যে আগামী ১০০ বছর পর বাংলাদেশের যে Job market এখানে কত মানুষ আসলে প্রবেশ করবে? এখন এই জিনিসটা জানার জন্য আপনি যে জায়গাটাতে আসলে focus করবেন সেটা হচ্ছে জনসংখ্যা বা পপুলেশনস। এই জনসংখ্যা এবং জনমিতিক যে বিষয়গুলো আছে, ইকোনমিক্স এর সাথে স্ট্যাটিস্টিক জড়িত যেগুলো আছে, যা নিয়ে যে সাবজেক্টটা কথা বলে সেটাই হচ্ছে ডিপার্টমেন্ট অফ Population Sciences.
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। যেহেতু আমি মক করবো না যে বাংলাদেশ কিন্তু একটা মানে ওভার বার্ডেন কান্ট্রি বলি আমরা, কিন্তু সেই দিক থেকে পপুলেশনের যে একটা সাইন্টিফিক আউটনাম্বারিং প্লাস হচ্ছে এটা যে ডেমোগ্রাফিটা বা এটা নির্ণয় করা সংখ্যাটা বা যেটাই হোক, পপুলেশন নিয়ে কাজ করা, সেটা আমাদের জন্য অ্যাটলিস্ট অনেক গুরুত্বপূর্ণ, আমাদের মতো দেশের জন্য, থার্ড ওয়ার্ল্ডের দেশের জন্য। তারপরে আমাদের মেহবুব ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে যে আসলে এখানে কি পড়ানো হবে, মানে কোর্স আউটলাইনটা কি আসলে একটু বলেন।
আচ্ছা, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন্স। আপনি যদি দেখেন আমার ডিপার্টমেন্টের যে কোর্স কারিকুলামটা, আমি যদি আপনাকে রাফলি বলি সেটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় যদি প্রথমে আসি, আমার ডিপার্টমেন্টের প্রথম কোর্সটা যদি আপনি দেখেন, আমি সব কোর্স এভাবে বলতে পারবো না, অনেকগুলা কোর্স।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি কিছু কোর্স বলবো যেগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে জানা দরকারি।
গুরুত্বপূর্ণ, জানা দরকার।
প্রথম কোর্সটা যদি দেখেন, ইন্ট্রোডাকশন টু Population Sciences, এই জায়গাটাতে যে জিনিসটা পড়ানো হচ্ছে আসলে আপনাকে বেসিকটা পড়ানো হচ্ছে, আসলে পপুলেশন কি, পপুলেশনের যে বিভিন্ন ডিনোমিনেটর যেরকম আছে হচ্ছে ফার্টিলিটি, মর্টালিটি, মাইগ্রেশনস। তারপরে আপনি আসেন আমাদের হচ্ছে ইকোনমিক্স, 4 ক্রেডিট ইকোনমিক্স কোর্স। সেখানে ইকোনমিক্স, এই যে population and development, development economics and population কীভাবে রিলেটেড, এই জিনিসগুলো আসলে পড়ানো হচ্ছে। তারপরে যদি ডিপার্টমেন্টের কোর্স কারিকুলামের আরেকটু ভিতরে ঢুকে যাই, একটু মনে হবে যে একটু আমি জার্গন বলছি বা হচ্ছে একটু কি বলা যায় এটাকে, মানে হচ্ছে বোঝা যাচ্ছে না এমন কথা বলছি, বাট হচ্ছে ইউনিভার্সিটি ঢোকার পর যারা সোশ্যাল সায়েন্সেসের ডিপার্টমেন্টগুলোতে পড়বে তারা সবাই প্রায় এই যে কোর্সগুলো আছে এগুলো পড়বে।
পড়বে।
যেরকম হচ্ছে আমার ডিপার্টমেন্ট যেহেতু একটা research intensive department population sciences, এখানে হচ্ছে রিসার্চ মেথোডোলজির উপরে কোর্স আছে হচ্ছে দুইটা।
এবং আরেকটা কোর্স আছে হচ্ছে অ্যাডভান্স রিসার্চ মেথোডোলজি, তিনটা কোর্স। তারপরে যদি আপনি যান স্ট্যাটিস্টিক্স, বেসিক স্ট্যাটিস্টিক্স আছে, ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স। সো এই যে জায়গাটা, এটা আমার একটা জায়গা থিওরিটিক্যালটা কভার হলো। এখন যদি আমি প্র্যাকটিক্যাল জায়গাটাতে আসি, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কোডিং ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে স্পেশালাইজড সফটওয়্যার যেগুলো আছে পপুলেশন অ্যানালাইসিস করার জন্য, যেমন এসপিএসএস, আর কোডিং, এবং এর সাথে কীভাবে আসলে স্ট্যাটিস্টিক্স রিলেটেড। স্ট্যাটিস্টিক্সের একটা জায়গা ছিল আমার কি থিওরিটিক্যাল, এখন আমি এই জায়গাটাতে কোথায় নিয়ে আসছি, প্র্যাকটিক্যাল জায়গাটাতে নিয়ে আসছি। এবং এটা কি আমি আমার বাস্তব জীবনে আসলে আমি পপুলেশনের যে গতিধারা এটা আসলে বর্ণনা করার জন্য কিভাবে ইমপ্লিমেন্ট করব, এই জিনিসগুলো আমি এখানে দেখতে পারবো। সো এটা মোটামুটি হচ্ছে কোর্স কারিকুলাম।
তো ভাই আমাদেরকে খুব অল্প কথায় খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের কোর্স আউটলাইনটা বললেন এবং হচ্ছে এখানে আসলে কি পড়ানো হয়ে থাকে, একদম মেজরলি কি পড়ানো হয়ে থাকে সেই বিষয়গুলো ভাই focus করলেন। আর তারপরে আমাদের ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে, সেটি হচ্ছে যে ভাই আসলে অনেকেই ডিপার্টমেন্টে আসবে, অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে, আসলে কত থেকে কতর মধ্যে থাকলে সাবজেক্ট আসলে পাওয়া যায় র্যাঙ্কিংয়ে?
আচ্ছা, এই বিষয়টা যদি অ্যান্সার করতে যাই, আগে যখন আমাদের ডিপার্টমেন্টের কথা যদি আমি একটু বলি, যে আগে যখন ডিপার্টমেন্ট ছিল 2011-12 সময়, তখন হচ্ছে ডিপার্টমেন্টে আমাদের আসন সংখ্যা ছিল 25 জন। তখন বি ইউনিট এবং ডি ইউনিট মিলে 25 জন আসতো। এখন দেখা যাচ্ছে 2021-22 শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কমানো হয়েছে, কিন্তু এটা একটা কি বলা যায় প্যারাডক্সিক্যাল বিষয় যে এই ডিপার্টমেন্টের সিট সংখ্যা বাড়ানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ডি ইউনিট থেকে আসবে আপনার 26 জন, আর হচ্ছে বি ইউনিট থেকে আসবে যেহেতু 40 জন আমাদের 14 জন। কিন্তু এখন তো আর বি ইউনিট ডি ইউনিটের ওই বাধাটা নাই, এখন হচ্ছে আমাদের হ্যাঁ বিভাগ পরিবর্তন।
হ্যাঁ, বিভাগ পরিবর্তন।
এখন যেটা হবে যে কোনো শিক্ষার্থী যদি মানবিক থেকে আসে, সে যদি হচ্ছে 700 থেকে 900-র মাঝে র্যাঙ্ক করতে পারে বা 600 থেকে 900 এই জায়গাগুলোতে র্যাঙ্ক করতে পারে, সে এই সাবজেক্টটা খুব সহজে পেতে পারে। তাছাড়া হচ্ছে কেউ যদি হচ্ছে যেটা বিভাগ পরিবর্তন সায়েন্স থেকে আসে, আরেকটা কথা আমি বলে রাখি, এই ডিপার্টমেন্টের একটা বিষয় হচ্ছে এটা বলা যায় অনেকটা ডিফারেন্ট। এখানে হচ্ছে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে কেউ আসে না, এখানে সাধারণত হচ্ছে হিউম্যানিটিস এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে।
সায়েন্স থেকে বেশি।
এখন দেখা যাচ্ছে যারা হচ্ছে সায়েন্স থেকে আসবে তারা যদি হচ্ছে 500 থেকে 700 বা 800-র মাঝে র্যাঙ্ক করে তারা আসতে পারবে এই ডিপার্টমেন্টে।
আচ্ছা, তাহলে তো আর ডিপার্টমেন্টটা মোটামুটি আপনি যেটা বললেন স্ট্যাটিস্টিক্স বা এগুলো তো অনেকটা সায়েন্স রিলেটেড সাবজেক্টই বিষয়। তো ভাই যেটা বললো যে 500 থেকে 800 হচ্ছে সায়েন্সের জন্য একটা সেফ জোন, আর আর্টসের জন্য হচ্ছে 700 থেকে 900 বা 600 থেকে 900 একটা সেফ জোন। এর মধ্যে সাবজেক্টটা পাওয়া যাবে। 900-র পরে না যাওয়াটাই ভালো। তারপরে হয়তো বা না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকতে পারে, সম্ভাবনা থাকার সম্ভাবনা আছে কিছু। তো যাই হোক, তারপরে আমাদের এই সেশনের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, যে এই সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটিস আসলে কেমন এবং হচ্ছে হায়ার স্টাডিজ এর ফ্যাসিলিটিসগুলো কেমন, এই বিষয়টা যদি ভাইয়ের কাছ থেকে বলেন।
আচ্ছা, ধন্যবাদ প্রথমে ভাই আমাকে হচ্ছে এইটা একটা অত্যন্ত ক্রুশাল কোশ্চেন করেছেন যে জায়গাটাতে, যে একটা জায়গায় আপনি বলেছেন যে কেরিয়ার অপরচুনিটিস, আর একটা হচ্ছে হায়ার স্টাডিজ।
হ্যাঁ,
আসলে আমি এই জায়গাটাতে আমি কয়েকটা ভাগে ভাগ করে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব আপনার। তাহলে হচ্ছে যারা আমাদের শিক্ষার্থী আছে তাদের এই ডিপার্টমেন্ট আসলে চুজ করতে তাদের আসলে সুবিধা হবে এই জায়গাটাতে। আমি প্রথমেই আসি আপনি যেটা বলেছেন হায়ার স্টাডিজের কথা। হায়ার স্টাডিজে যদি দেখেন যে এই ডিপার্টমেন্টের যারা টিচার আছেন তারা হচ্ছে, এটা হচ্ছে ডিপার্টমেন্টের প্রথম এবং প্রধান অপরচুনিটিস, যে এই ডিপার্টমেন্টের টিচাররা হচ্ছে not only finest in the country but also finest in the world. কারণ আপনি যদি দেখেন এই যে কয়েকদিন আগে স্ট্যানফোর্ড যে বা এলসবিয়ার্স যে 2% ওয়ার্ল্ড রিসার্চারের যে একটা তালিকা প্রকাশ করেছে, এখানে কিন্তু এই ডিপার্টমেন্টের দুই একজন শিক্ষক ছিলেন। এবং হচ্ছে আমি যেটা আগেই বলেছি যে ডিপার্টমেন্টের শিক্ষকরা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস রিসার্চার। তো এই জায়গায় যদি আপনি আসেন, আপনার হচ্ছে রিসার্চ শেখা বা হচ্ছে ফার্স্ট হ্যান্ড যে এক্সপিরিয়েন্স রিসার্চ শেখার, সেটা আপনি পেতে পারেন খুব সহজে। এখন হায়ার স্টাডিজের ক্ষেত্রে কি লাগে আমাদের? হায়ার স্টাডিজ করার ক্ষেত্রে হচ্ছে আপনার practical and theoretical knowledge and হচ্ছে আপনার যে রিসার্চ অপরচুনিটিস বা রিসার্চ আপনি কতটা শিখছেন সেটা গুরুত্বপূর্ণ। এখন এই ডিপার্টমেন্ট থেকে আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে বা অনার্স কমপ্লিট করার পরে আপনি সহজেই হচ্ছে এমফিল, পিএইচডি বা মাস্টার্সের জন্য হচ্ছে বাইরে পাড়ি জমাতে পারেন। দেখা যাচ্ছে হচ্ছে এই যে Population Sciences বা হচ্ছে পপুলেশন স্টাডিজ, ডেমোগ্রাফিক অ্যানালাইসিস, তারপরে আপনি যদি বলেন যে ডেমোগ্রাফিক অ্যান্ড পাবলিক হেলথ, আর যদি স্পেসিফিক্যালি বলি যে পাবলিক হেলথ হচ্ছে এই ডিপার্টমেন্টের একটা কোর জায়গা। এই ডিপার্টমেন্ট থেকে যত রিসার্চার বের হয় তার বেশিরভাগ মানুষ পাবলিক হেলথে যায় আর কি। কিন্তু হচ্ছে ডেমোগ্রাফি, তারপর হচ্ছে public policy, development economics, international development, এইসব জিনিস নিয়ে কাজ করার হিউজ জায়গা রয়েছে এই ডিপার্টমেন্ট থেকে। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা জিনিস যেটা আছে যে ইমার্জিং যে বিশ্ব এখন আমরা বলছি এটা হচ্ছে it is the world of data, যে এখন এইখান থেকে আপনি খুব সহজেই ডেটা সায়েন্স আপনার কেরিয়ার করতে পারেন। তার
যেটা অ্যানালাইজ করার একটা বিষয় আছে, স্ট্যাটিস্টিক্যাল বিষয় আছে।
এটা হচ্ছে হায়ার স্টাডিজের ব্যাপারটা গেল। এখন যদি ক্যারিয়ার অপরচুনিটিসের দিকে আসি, যে মোটা দাগে আমি যদি বলি তিনটা বিষয় বলতে পারি। একটা হচ্ছে ডেভেলপমেন্ট অ্যান্ড এনজিও সেক্টর। এটা হচ্ছে আপনি যদি বাংলাদেশের চিন্তা করেন, বাংলাদেশের ডেভেলপমেন্ট সেক্টরে যেসব প্রতিষ্ঠান আছে আর কি, ডেভেলপমেন্ট সেক্টরে যেসব প্রতিষ্ঠান আছে, ইউএন এর সাথে যারা হচ্ছে কোল্যাব করে কাজ করছে, ইউএনডিপি, ইউনিসেফ। তারপরে আপনি আসেন একটু আমরা দেখি হচ্ছে এনজিও যেগুলো আছে, ব্র্যাক, অ্যাকশন এইড, তারপরে হচ্ছে প্ল্যান ইন্টারন্যাশনালস, আইসিডিডিআরবি, তারপরে সরকারের বিভিন্ন কিছু জায়গা আছে যেটা হচ্ছে বিবিএস। হ্যাঁ, বিবিএস এর যে জায়গাটা, এখানে হচ্ছে আদমশুমারি বা হচ্ছে জনমিতি এইসব বিষয় নিয়ে কাজ করা হয়।
বিষয়গুলো আছে।
সো এইসব বিষয়ে যেহেতু কাজ করা হয়, এখানে হচ্ছে পপুলেশন সায়েন্সেসের স্টুডেন্ট অগ্রাধিকার পাবে। আর যদি মিনিস্ট্রি অফ সোশ্যাল ওয়েলফেয়ার, তারপরে হচ্ছে Ministry of Health and Family Planning, এই জায়গাগুলোতে হচ্ছে পপুলেশন সায়েন্সেসের স্টুডেন্টদের একটা মানে কাজ করার জায়গা রয়েছে আর কি। তারপরে আমি যদি আরেকটু বলি আপনাকে হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনেরগুলো কাজ করার কথা, যেগুলো হচ্ছে সরাসরি বলা যেতে পারে, যেগুলোতে হচ্ছে কাজ করাটা বাংলাদেশের যারা হচ্ছে সোশ্যাল সায়েন্সেসে পড়াশোনা করছে তাদের জন্য আসলে অনেকটা স্বপ্নের মতো। যেরকম হচ্ছে হাই স্যালারি এবং হচ্ছে খুব ভালো লাইফস্টাইল, যেরকম হচ্ছে যেটা হচ্ছে UNDP, UNICEF, ILO, তারপরে হচ্ছে আপনি কাজ করতে পারেন ওয়ার্ল্ড ব্যাংক।
অ্যামেজিং।
এইসব জায়গাগুলোতে হচ্ছে এই সোশ্যাল সায়েন্সেস থেকে বা এই ধরনের ডিপার্টমেন্ট থেকে পপুলেশন অ্যানালিস্ট বা পপুলেশন ডেভেলপমেন্ট ম্যানেজার, এইসব জায়গাগুলোতে কাজ করার জায়গা রয়েছে ডিপার্টমেন্টটা।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট।
হ্যাঁ, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট।
তাহলে তো মোটামুটি বলা চলে খুবই মানে আমরা হয়তোবা এটার নাম কম শুনি অন্যান্য সাবজেক্টের কারণে। কিন্তু আসলেই কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং হচ্ছে খুবই মানে অপরচুনিটি ভরা একটা সাবজেক্ট বলা চলে। সব দিক দিয়ে সুযোগ সুবিধা বেশি, বাহিরে অনেক সুযোগ সুবিধা বেশি এবং হায়ার স্টাডিজেরও অনেক সুবিধা আছে। এবং ভাই যেটা বললো যে ওয়ার্ল্ড ক্লাস রিসার্চারদের আপনি পেতে পারেন এই ডিপার্টমেন্টে আসলে, যেটাও খুবই লুক্রেটিভ। তো চাইলে আপনার এই ডিপার্টমেন্টটা চুজ করতে পারেন। তো শেষে এসে একদম আমাদের সেশনের শেষ পর্যায়ে এসে ভাইয়ের কাছে একটা প্রশ্ন থাকবে, ভাই অনেকে আসছে ডিপার্টমেন্টে আসবে আপনার জুনিয়ররা, তো যেটা হয় সাধারণত যে বিশ্ববিদ্যালয়ে এসে আসলে ডিপার্টমেন্ট কি এবং হচ্ছে কিভাবে পড়বো এগুলো বুঝতে এক বছর চলে যায়।
এক বছর চলে যায়।
ফলশ্রুতিতে রেজাল্ট খারাপ দেখি আমরা অনেকের, ফ্রাস্ট্রেশন দেখি। তা আপনার আপনার জুনিয়রদের প্রতি কোনো অ্যাডভাইস থাকবে কিনা যে ডিপার্টমেন্টে কিভাবে ভালো করা যায় প্রথম থেকেই?
আচ্ছা, এটার ক্ষেত্রে আমি যদি অ্যাডভাইসটা দিতে চাই, প্রথমেই তোমাদেরকে বলবো যে যারা জুনিয়র আছে, তুমি করেই বলছি। ব্যাপার হচ্ছে কারো যদি যে আমি প্রথম আগে একটা হচ্ছে আশার বাণী দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে আমি নতুন কিছু শিখতে চাই, আমি নতুন কিছু শিখবো, তাহলে হচ্ছে তুমি ডিপার্টমেন্টে মোস্ট welcome, তুমি আসো। আর যদি তুমি বলো যে আমার কাছে বিশ্ববিদ্যালয় মানে ঘুরে বেড়ানো আর হচ্ছে MP3 মুখস্থ করা, তাহলে হচ্ছে এই ডিপার্টমেন্টে আসার দরকার নেই। আর হচ্ছে ভালো করতে হলে প্রথমেই যেটা করতে হবে, stay connected to your faculty members. তোমার হচ্ছে ফ্যাকাল্টিদের সাথে কানেক্টেড থাকা লাগবে, কিভাবে পড়াশোনা হচ্ছে, কিভাবে পড়াশোনা করছো, এই বিষয়গুলো শেখা লাগবে। তারপরে হচ্ছে ইমার্জিং ওয়ার্ল্ড, আসলে পৃথিবী কোন দিকে যাচ্ছে, এই বিষয়গুলো তোমাকে সবসময় হচ্ছে স্টে আপডেটেড থাকা লাগবে আসলে। তখনই তুমি হচ্ছে এই ডিপার্টমেন্টে পড়ে ভালো করতে পারবা।
আচ্ছা, গুরুত্বপূর্ণ কথা বললেন ভাই। আমাদের যে বিষয়টা হাইলাইট করে সেটা হচ্ছে যে আসলে বিসিএস কেন্দ্রিক হওয়াটা কিন্তু হ্যাঁ ঠিক আছে হইতে পারো তোমরা চাইলে, কিন্তু এটা কিন্তু সাবজেক্টিভ। ডিপার্টমেন্টে ভালো করতে চাইলে অবশ্যই এই টাইপের মেন্টালিটি বাদ দেওয়াটাই শ্রেয়। আর যদি কারো বিসিএসই লক্ষ্য থাকে তাহলে তো আমাদের আর কিছু করার নাই, তোমরা যে কোনো ডিপার্টমেন্ট থেকে বিসিএস যেতে পারো। এই ডিপার্টমেন্টের কি ভাই শিক্ষা ক্যাডার আছে কিনা?
না, এই ডিপার্টমেন্টের শিক্ষা ক্যাডার নেই।
শিক্ষা অন্যগুলোতে তো এমনিই যাওয়া যাবে, শিক্ষা ক্যাডার যদি না থাকে অন্য সবগুলো ক্যাডারে যাওয়া যাবে। তো ভাই গুরুত্বপূর্ণ বিষয়ে পয়েন্ট আউট করলেন। তো আমাদের সেশনের এই শেষ পর্যায়ে আমরা মোটামুটি ভাইয়ের কাছ থেকে সবগুলো অ্যান্সারই জানার চেষ্টা করেছি। ভাই আমাদেরকে সবগুলো অ্যান্সারই খুব চমৎকারভাবে দিয়েছেন, সেজন্য ভাইকে আমাদের সেশনের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি, জানাচ্ছি।
আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ।
এবং হচ্ছে আমাদের এই সেশনটি আমরা আজকে এখানেই শেষ করব। ইনশাআল্লাহ আবার অন্য কোনো সেশনে দেখা হচ্ছে।